হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in farm YouTube channel. তো খামারের কয়লার মুরগিগুলো কালকে বেচে দেবো, এই জন্য আজকে তাদের ওয়েট করে নিচ্ছি, দেখছি কত কিলো হয়েছে। কারণ আজকে এদের 55 দিন বয়স, কালকে এদের ছেড়ে দেবো। তো সব একসাথে বেচে দেবো ব্যাপারীর কাছে পাইকারি দামে। তো তাদের আজকে ওয়েট করে আমি দেখ মুরগি এবং মোরগ কতটা ওয়েট হয়েছে তাই আপনাদের দেখাবো আজকে। তো তাই নিয়ে আজকে ভিডিওটি। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। যে আমাদের খামারে সে কয়লা মুরগি, পোলট্রিগুলো তো বেচে দিয়েছি দেখেছেন, আর কয়লা মুরগি এগুলো কালকে একসাথে পাইকারি রেটে বেচে দেবো। তো অনেকে জানতে চাইবেন আমাদের এখানে পাইকারি রেট কত। তো আমাদের এখানে 150 টাকা করে এখন দিচ্ছে কয়লার মুরগি 150 টাকা করে পাইকারি রেট দিচ্ছে। আর আপনাদের আজকে ওয়েট করে দেখাবো 55 দিনে কয়লার মুরগি বা মোরগ কতটা ওয়েট হয়। তো প্রথমে একটা মোরগ ধরবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো আমাদের ওয়েট মেশিন এই যে, আর এখানে আমাদের দেশি মুরগি রয়েছে এই যে এখানে একটা, আর এখানে উপরে সব। তো চলুন প্রথমে একটা মোরগ বা একটা মুরগি ধরি। তো দুটো মোরগ এবং দুটো মুরগি ওয়েট করবো, তাহলে বোঝা যাবে কেমন কী ওয়েট এসেছে। তো প্রথমে একটা ধরে নিতে হবে, একটা সাদা কালার ধরি, তারপর একটা লাল কালার ধরবো মোরগ। তো সামনে এটা রয়েছে, তো লাল কালো সব কালারে ধরতে হবে। ধরে নিয়েছি একটা, তো ব্যাগে ভরে নিয়েছি আমি সাদা কালারের। তো এবার মেশিনটা চালু করি। তো এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান, তো এই যে দেখতে পাচ্ছেন 2 কিলো 55 গ্রাম, 2 কিলো 555 গ্রাম। তো ধরুন 2 কিলো 400। তো মোরগ 55 দিনে 2 কিলো 400 গ্রাম এসেছে। তো আর একটা মোরগ ওয়েট করা যাক। তো একটা কালো করি, তো এটাও ধরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে এটা কালো ধরেছি। তো এই যে 3 কিলো 30 গ্রাম, তাহলে ধরুন 2 কিলো 900। তো 2 কিলো 900 হয়েছে। আর একটা মোরগ এই যে। তো এবং দুটো মুরগি ওয়েট করি। তো একটা লাল মুরগি, তো ব্যাগে ভরা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা মুরগি। এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে দেখতে পাচ্ছেন, তো 2 কিলো 1 কিলো 900, এই যে 1 কিলো 900 একটা মুরগি। তো আর একটা ওয়েট করা যাক। তো এই যে এটা, তো একটা কালো দেখে ধরা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন কালো কালার ধরে নিয়েছে একটা। তো এটাও 2 কিলো 900, 1 কিলো 900 সরি, এটাও 1 কিলো 900 হয়েছে। তো মুরগি প্রায় গড় ওয়েট ঠিকই আছে। তো 150 টাকা করে বেচবো। তো আমার এখানে 70 পিস আছে। তো দেখলেন কয়লার মুরগি 55 দিনে কতটা গড় ওয়েট আসে, 55 দিনে কতটা গড় ওয়েট আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কিন্তু তার আগে আমার আর একটা মোরগ ওয়েট করে নিই লাল কালারের, এটা লাস্ট। তো আপনারা দেখিয়ে দিয়ে লাস্ট আর একটা ওয়েট করে। তো দেখতে পাচ্ছেন এই যে 2 কিলো 900, তো 2 কিলো 800 ধরুন। তো এই যে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।